এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 4 নম্বরের যে প্রশ্নগুলো থাকে 4 মার্কসের, সেগুলো আমি এখানে 10টা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে কম করে 4টে আসবেই আসবে। প্রথম প্রশ্ন হচ্ছে কি ব্রেল পদ্ধতি। প্রথম প্রশ্ন হচ্ছে ব্রেল পদ্ধতি সম্পর্কে, ব্রেল পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। ব্রেল পদ্ধতি, এটা 4 নম্বরের প্রশ্ন। এটার আমি একটা ভিডিও করে দেব এবং এর উত্তরটাও আমি দিয়ে দিচ্ছি। সবার শেষে এই যে 10টা প্রশ্ন দেবো, 10টা একটা পিডিএফে, 10টা প্রশ্ন পরপর একটা পিডিএফে থাকবে এবং তার পাসওয়ার্ডটাও দিয়ে দেবো। এই ভিডিও থেকে তোমরা ডাউনলোড করে নেবে। নেক্সট প্রশ্ন যেটা হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য কি কি? এটা 2017 সালের প্রশ্ন। তারপরের প্রশ্ন হচ্ছে অন্ধ শিশুদের শিক্ষার পদ্ধতিগুলি আলোচনা করো। একটু ভালো করে খেয়াল করো। প্রথমটা হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্য, কেন তাদেরকে শিক্ষা দেওয়া হয়, আর অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, বেল পদ্ধতি, স্পর্শ পদ্ধতি প্রভৃতি আছে, এগুলি আলোচনা করতে হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন কি? এর পরের প্রশ্ন হচ্ছে শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান অথবা প্রযুক্তিবিদ্যায় যে কোনো 4টি সুবিধা আলোচনা। শিক্ষায় প্রযুক্তিবিজ্ঞানের অবদান অথবা শিক্ষা প্রযুক্তিবিদ্যায় যে কোনো 4টি সুবিধা। এই জিনিসটা অনেকটা একই রকম হলেও কিছুটা আলাদা, তবুও মানে মূল বিষয়বস্তু এক। শিক্ষার প্রযুক্তিবিজ্ঞানের অবদান অথবা শিক্ষা প্রযুক্তিবিদ্যায় যে কোনো 4টি বিষয় সুবিধা আলোচনা করো। নেক্সট প্রশ্ন আসছে সর্বশিক্ষা নিয়ে। সর্বশিক্ষা নিয়ে দুটো প্রশ্ন আসবে। একটা হচ্ছে যে কোনো একটা লিখতে হবে, সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ সরকারের দুটি গৃহীত উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। আর একটা প্রশ্ন আসে সর্বশিক্ষা মিশন থেকে, সর্বশিক্ষা মিশনের 4টি মূল উদ্দেশ্য লেখো। তাহলে একটা হচ্ছে সর্বশিক্ষা মিশন কি, কবে চালু হয়েছিল, এসব লিখতে হবে। আর সর্বশিক্ষা মিশন সফল করতে রাজ্য সরকারের দুটি পদক্ষেপ। আর একটা কি, সর্বশিক্ষা মিশনের 4টি মূল উদ্দেশ্য লেখো। তারপরে প্রশ্নটা দেখব। তারপরের প্রশ্নটা হচ্ছে সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্নটা কি, একত্রে বসবাসের জন্য শিক্ষা। এই কথাটা মনে রাখতে হবে, একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এর উদ্দেশ্য পূরণ সম্ভব। একত্রে বসবাসের জন্য শিক্ষা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন হচ্ছে কি, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা। মানুষ হয়ে ওঠার শিক্ষা, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষা উদ্দেশ্যকে কার্যকারী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্ন হচ্ছে জ্ঞান অর্জনের শিক্ষা। জ্ঞান অর্জনের শিক্ষার উদ্দেশ্যে পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। জ্ঞান অর্জনের শিক্ষা এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই 10টা প্রশ্ন খুব খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এই 10টা প্রশ্নর মধ্যে অন্তত 4টে আসবেই আসবে। এবার আমরা এর উত্তরগুলো দেখে নেব। উত্তরগুলো এখানে আমি পিডিএফ করে দিয়ে দিয়েছি। এখানে প্রথম প্রশ্ন ছিল ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো। সেই ব্রেইল পদ্ধতি এই যে কত সালে আবিষ্কার হয়, এতে কি কি থাকে, হ্যাঁ স্টাইলাস, হ্যাঁ তারপর এই যে হাতের স্পর্শে বেল পড়া যায়, হ্যাঁ যে পেনটা দিয়ে লেখে তার স্টাইলাসে, প্রত্যেকটা ভিডিও আমি আলাদা করে দেব এবং এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য আত্মবিশ্বাস গড়ে তোলা, যোগ্যতা অর্জন, প্রত্যেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসবেই পরীক্ষায়। এবার অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। এই ব্রেইল পদ্ধতি, শব্দ নির্ভর পদ্ধতি, ব্যক্তি নির্ভর পদ্ধতি, সক্রিয়তার পদ্ধতি, নির্ভুল অভিজ্ঞতা প্রদান। এর পরের প্রশ্ন যেটা আছে, শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা আর এর পরের প্রশ্ন যেটা, যে চারটি, পরের প্রশ্নটা ছিল চারটি সুবিধা লেখো। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের চারটি সুবিধা আর অবদান অনেকটাই একই রকম, এই দুটো আমাদেরকে শিখতে হবে। এর পরের প্রশ্ন আমরা পাবো সর্বশিক্ষা মিশন কি, পশ্চিমবঙ্গ সরকারের দুটি গৃহীত উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। সেটা হচ্ছে সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন 6 থেকে 14 বছর সমস্ত ছেলে মেয়েদের এই শিক্ষাটা 2003 সালে কেন্দ্রীয় সরকার নিশ্চিত করার জন্য যে নীতি নিয়ে এসেছিলেন তাকে সর্বশিক্ষা মিশন বলা হয়। এই সর্বশিক্ষা মিশনের চারটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ সরকার কি কি কাজ করেছে, স্কুল চলো পদ্ধতি, হ্যাঁ তারপর এই যে সবুজ কার্ড বিতরণ, শৌচাগার নির্মাণ, এগুলো, পার্শ্ব শিক্ষক নিয়োগ ইত্যাদির কথা বলা হয়েছে। আচ্ছা, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি উদ্দেশ্য লেখো, সেটাও এখানটায় খুব সুন্দরভাবে দেয়া আছে। আচ্ছা, উদ্দেশ্যগুলো একবার ছোট্ট করে বলে দিই। 2003 সালের মধ্যে সমস্ত শিশুকে বিদ্যালয়ে ভর্তি করা, 6 থেকে 14 বছর শিশুর অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে নিশ্চিত করা ইত্যাদি। হ্যাঁ, আর পরের প্রশ্ন, সার্বজনীন প্রাথমিক শিক্ষার কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। এই যে জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি, এটার পাসওয়ার্ডও আমি এখন দিয়ে দেবো এই ভিডিওটার মধ্যেই, তোমরা দেখে নাও। এই পাসওয়ার্ড দিয়ে লিঙ্ক থেকে ডাউনলোড করে পাসওয়ার্ড দিলে তোমরা এটাকে প্রিন্ট করে নিতে পারবে। পরের প্রশ্ন কি, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। এই একত্রে বসবাসের জন্য শিক্ষা কিভাবে পূরণ সম্ভব সেটাও এখানে দেয়া আছে। তারপরের প্রশ্ন হলো মানুষ হয়ে ওঠার শিক্ষা কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, সেটাও এখানে খুব খুব সুন্দর করে দেয়া আছে।
এরপরের প্রশ্ন, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। খুব সুন্দরভাবে দেয়া আছে এখানটায়। এই হলো আমাদের টোটাল পিডিএফটা, তোমরা এটা ডাউনলোড করে পড়তেও পারো, কোনো অসুবিধা নেই, বা নিজের বই থেকেও পড়তে পারো, যার যেখানে সুবিধা। কিন্তু মূল কথা হলো এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে করে নিয়ে যেতে হবে। এখানটায় এমনভাবে লেখা আছে যে এইচএস কাউন্সিল যেভাবে চায় সেই রকমভাবেই যে পরীক্ষার নিয়ম নীতি যেগুলো সেইভাবেই এটা দেওয়া আছে। এটা এইচএস কাউন্সিলেরই স্টাডি মেটেরিয়াল। সুতরাং তোমরা এই জিনিসটাকে খুব গুরুত্ব দিয়ে দেখো এবং এইভাবেই প্রস্তুতি নাও। ধন্যবাদ।